Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। এটা ছিল শুক্রবারের একটা ভিডিও। এই তো শুক্রবার সকালবেলা দেখতে পাচ্ছেন আমি হলো একটু চা বানাতেছি। এটা হচ্ছে নাস্তার জন্য চাটা বানিয়ে নিতেছিলাম। তো আজকে নাস্তায় শুধু রুটি আর চা করব, আর তেমন কিছুই করব না। কারণ হলো আবার আমার মেয়ের জন্য হচ্ছে ডিম ভাজি করেছি, তো আমি সাথে ডিম ভাজিও খেয়েছি। কিন্তু আমার হাজব্যান্ড আমার হাতের চা অনেক বেশি পছন্দ করে, তো ও বলতেছিল শুধু চাই করো, তোমার হাতের চা অনেক বেশি মজা হয়। এই যে দেখতে পাচ্ছেন চায়ের কালারটা কত বেশি সুন্দর হয়েছে। আসলে আমার চাটা কিন্তু অনেক বেশি ঘন হয় আর অনেক বেশি মজা হয়, একদম মুখে লেগে থাকার মতো হয়। তো এই তো আমি হলো এক পাশে চা জাল করতেছিলাম আর এক পাশ থেকে হচ্ছে রুটিও ভেজে নিতেছিলাম। তো এই তো আমরা নাস্তা টাস্তা করে এরপরে চলে আসছি হচ্ছে রান্না করব। তো আমি এর যে আগের শুক্রবারে আমি কিন্তু বিরিয়ানি রান্না করেছিলাম, যেটা আমার হাজব্যান্ডের কিন্তু পছন্দ না। বিরিয়ানিটা হচ্ছে আবার আমার পছন্দ। আমার হাজব্যান্ড খেলেও খুব কম খায়, তাও মানে ওর পেটে সমস্যা হয়, বিরিয়ানিটাও খেতে পারে না। তো যে কারণে ভাবলাম এর আগের শুক্রবারে যেহেতু আমি আমার পছন্দের খাবার রান্না করেছি, বিরিয়ানি রান্না করেছি, আজকে আবার আমার হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করি। তো আমার হাজব্যান্ডের হচ্ছে khichuri অনেক বেশি পছন্দ, মানে ও একেবারে মানে অনেক বেশি করে khichuri খেতে পারে, মানে এত বেশি পছন্দ ওর khichuri খাওয়া দেখলে মাশাআল্লাহ আমি একদম অবাক হয়ে যাই। তো এই তো আমি হলো সব একদম মশলা টশলা সব একসাথে কষিয়ে ভালো করে এরপরে মুরগির মাংস দিয়ে দিলাম। আমি হচ্ছে মুরগির মাংস দিয়ে খিচুড়িটা রান্না করব, খুব পরিমাণে খুবই অল্প রান্না করব, আর শুধুমাত্র দুপুরে খাওয়ার জন্য এই পরিমাণে মানে রান্নাটা করব একবেলার জন্য। তো এই তো আমি হলো তারপরে মশলার ভিতরে চাল ডালটাও ভালো করে কষিয়ে তারপর পানি দিয়ে দিলাম। তো এই তো খিচুড়িটা প্রায় হয়ে যাইতেছে। তো এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে এর ভিতরে আমি হলো কাঁচামরিচ আর হলো ঘি দিয়ে দিব। তো আমি হলো প্রায় সময় চেষ্টা করি আমার হাজব্যান্ডের পছন্দের খিচুড়িটা রান্নার জন্য। আমি বিয়ের পর থেকে এই কাজটা করি, শুক্রবার আসলেই ওকে হচ্ছে khichuri রান্না করে দেই, কারণ ও এত বেশি মজা করে খায় যেটা দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, নিজের কাছেও অনেক বেশি শান্তি লাগে, মনে হয় যে কষ্ট করে রান্না করে সার্থক হয়েছি। সবসময় তো ও হচ্ছে দুপুরে যেহেতু অফিসে খায় অথবা কিছু সময় হোটেলে খায় এরকম, তো ওখানে সব সময় তো মাছ মাংস এটা ওটা খাওয়া হয়, কখনো তো khichuri খাওয়া হয় না। তো আমি যদি শুক্রবারে একটু khichuri রান্না করি ও অনেক বেশি খুশি হয়ে যায়।
আর এই তো এটা হলো সন্ধ্যার দিকের একটা ভিডিও, আমার পছন্দের একটা চিপস, ওটা ও হচ্ছে নিয়ে আসছে, আর সাথে ফুচকা নিয়ে আসছে আমার জন্য। তো এই ফুচকাটা অনেক বেশি মজা ছিল, বাট টকটা একটুও মজা ছিল না। টকটা একদম দেখতে পাচ্ছেন কেমন, কোনো একটু মরিচ টরিচ কিছুই দেয় নাই। আর এই চিপসটা তো আমার জন্য ও আনবেই না, তো অনেক রিকোয়েস্ট করে এনেছি, বলতেছিল এইসব চিপস খেলে পেটে সমস্যা হবে, কারণ চিপসটা ছিল অনেক বেশি ঝাল। তাও আমার এই চিপসটা সবচেয়ে বেশি পছন্দের একটা চিপস, অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ঝাল, এই জন্যই অনেক বেশি ভালো লাগে। তো আমার মেয়েকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছি, ওরা হচ্ছে বাহিরে বাবা মেয়ে হাঁটতে গেছিলো, তো দুজনে মিলে হেঁটে টেটে ওরা হচ্ছে একটু কেক আর ওর বাবা নাকি চা খেয়েছিল। তো আমার জন্য আসার সময় ফুচকা নিয়ে আসছে। তো আমি ভাবতেছি আমার মেয়ের তো তাও হয়তো ক্ষুধা থেকে গেছে, তো ওই জন্য ওকে একটা ডিম সিদ্ধ করে দিলাম। ও হচ্ছে বসে বসে ডিমটা খাইতেছিল। আমি হলো আমার মেয়েকে কোলের ভিতরে নিয়ে ভয়েসটা দিতেছি, যে জন্য আমার ভয়েসটা একটু মানে খারাপ শোনা যাইতে পারে, কারণ ও মানে বড় হয়ে গেছে, তো ওকে এক হাত দিয়ে কোলে নিয়ে রাখতে রাখতে আর এক হাত দিয়ে ফোনটা ধরে ভয়েস দিতেছি। ও হলো ঘুম থেকে উঠে গেছে, যে কারণে ওকে কোলে নিয়ে আমি ভয়েসটা দিতেছি। এজন্য একটু মানে আর নিজের কাছে একটু মানে কেমন যেন লাগতেছে শরীরে, আর কথাগুলো মনে হইতেছে যে আমি মনে হয় অনেক বেশি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি এরকম লাগতেছে। তো যাই হোক, এই তো সন্ধ্যাবেলা ও হচ্ছে এই যে আমার জন্য যে ফুচকা আনতে গেছিলো, তখন হচ্ছে এই যে শাকগুলো নিয়ে আসছে। তো যদি দুই একদিন শাক না আনে, মানে সপ্তাহের ভিতরে আমি যদি দুই তিন দিন পর্যন্ত একটানা শাক খেতে না পারি, তাহলে আমি ওর সাথে একদম রাগ হয়ে যাই। তো বলে অফিস থেকে এত রাতে আসি, সবসময় শাক তো সামনে পড়ে না, আর সবসময় কি বাজারে ঢুকবো, এই কথা বলে। তো আমার শাকটা অনেক বেশি পছন্দ। তো হচ্ছে এই তো পালং শাক আর হচ্ছে লাল শাক নিয়ে আসছে, আর ধনিয়া পাতা নিয়ে আসছিলো, ওগুলো হচ্ছে আমি বেছে টেছে সুন্দর করে রেখে দিলাম, পরের দিন রান্না করব। আর এদিকে আমি একটু দুধ গরম করে নিতেছিলাম, আমি খাবো, আর সাথে আমার যে khichuri, খিচুড়িটা একটু গরম করে নিতেছিলাম। তো আমার হাজব্যান্ড বলতেছিল আমি এখন khichuri খাবো না, ও কিন্তু ইদানিং রাতে ভাত খায় না, ওকে হচ্ছে আমার রুটি বানিয়ে দিতে হয়। আমি হচ্ছে যেই তরকারি রান্না করি না কেন, ও বলে ওই তরকারি দিয়ে আমি রুটি খাবো, আমার জন্য ভাত দিও না, আমার জন্য রুটি বানাও, যাই রান্না করছো তা দিয়ে আমি রুটি খাবো। তো হচ্ছে ইদানিং রাতে কিন্তু রুটি খায়। তো আমি হচ্ছে আমি ভেবেছিলাম ও হয়তো রাতে খিচুড়িটা খাবে, তো বলতেছিল আমি খিচুড়িটা খাবো না, আমার জন্য একটু রুটি বানাও, যা খুশি তা দিয়ে দাও, এই কথা বলতেছিল। পরে ভাবতেছি যা খুশি তা দিয়ে কি দেওয়া যায়। পরে ফ্রিজ থেকে একটু মুরগির মাংস নামিয়েছি, তো বরফ ছিল, তো আমি হচ্ছে টেনে টুনে বরফ থেকে অনেক কষ্ট করে এই তিন চার পিস হচ্ছে মাংস ছুটিয়ে তারপরে এই তো এটাকে হচ্ছে এখন আর সব ধরনের মশলা দিয়ে মেখে নিব। তো সাথে বারবিকিউ মশলাও দিয়েছি, আদা রসুন বাটা, তারপরে জিরার গুঁড়া, আর তারপরে হচ্ছে জিরা বাটাটা দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, পেঁয়াজটাও একদম বেটে দিয়েছি, এতে করে অনেক বেশি মানে ভালো লাগবে।
বারবিকিউ মশলা দিয়েছি, মানে চিকেন বারবিকিউর মতো করে একটু করবো আর কি, মানে ওকে দেওয়ার জন্য। আর আমার মাংসগুলো কিন্তু ছোট ছোট করে আগেই কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এই জন্য এই ছোটো ছোটো মাংসগুলো দিয়ে হচ্ছে একটু এরকম আর কি চিকেন বারবিকিউর মতো করে বানিয়ে দিতেছি। ও হচ্ছে রুটিটা খাবে এই জন্য। প্রথমে হচ্ছে মাংসগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব, পরে হচ্ছে মশলাটা হচ্ছে আলাদা করে একটু সসের মতো করে দিব ওকে। আর এই তো আমি হচ্ছে রুটি বানিয়ে নিতেছি। এই আটাটা কিন্তু আমি অনেক আগেই মেখে রেখেছিলাম। ও যখন সন্ধ্যাবেলা বলেছিল আমি khichuri খাবো না, আমার জন্য রুটি বানাও, তখন হচ্ছে আমি আটাটা মেখে তারপরে শাক কেটে কাটতে বসে গেছিলাম। তো এই তো আমি হচ্ছে এখন এই তো রুটিগুলো বেলে নিব। তো আমার হচ্ছে আটা বেশি পড়ে গেছে, তো ওর জন্য হচ্ছে দুটো রুটি ও খায় রাতে, তো আমার হচ্ছে পাঁচটা রুটি হয়ে গেছে। তো ভাবতেছিলাম কি করবো, তো রুটিগুলো আমি কিন্তু ছোট ছোট বানিয়েছি, দেখতে একটু বড় লাগতেছে। তো হচ্ছে অনেক কষ্ট করে তিন পিস রুটি খেয়েছে, যেহেতু চিকেনটা অনেক বেশি মজা হয়েছিল এই কারণে ও হচ্ছে তিন পিস রুটি খেয়েছে, বাকি দুই পিস হচ্ছে পরে আমি এক পিস খেয়েছি আর এক পিস হচ্ছে থেকে গেছে। তো এই তো এই যে দেখতে পাচ্ছেন এরকম লাল লাল করে আমি হচ্ছে এরকম করে চিকেনগুলো ভেজে নেব।
এই তো আমি হচ্ছে চিকেনগুলো ভেজে নিব, আর হলো একে একে রুটিগুলো হচ্ছে ভেজে নিব। আমি কিন্তু এটা সিদ্ধ করে বানাইনি, এটা হচ্ছে মেখে তারপরে নান রুটির মতো বানানোর চেষ্টা করেছি।
ভিডিওর মাঝখানে এসে একটি কথা মনে করিয়ে দিচ্ছি, প্লিজ যাদের কাছে আমার ভিডিওটি একটু হলেও ভালো লাগবে তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিও শুরুতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখবেন আর সুন্দর করে একটা কমেন্ট করবেন। আমার অনেক আপুরাই আমার ভিডিও দেখে অনেক সুন্দর করে কমেন্ট করে, আমার অনেক বেশি ভালো লাগে। তো ভাবতেছিলাম ইউটিউব থেকে বিদায় নিয়ে নেব, কিন্তু এই আপুগুলোর কথা মনে পড়লে আসলে ছেড়ে যেতে ইচ্ছে করে না। তো ভাবতেছি থাক, সমস্যা কি, আমার এগুলো আমার কাজকর্ম, এগুলো আমার স্মৃতি হয়ে থাক। মানুষ যতটুকুই দেখুক ততটুকুই আমার কাছে এখন অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে khichuri টা গরম করে এখন হচ্ছে আমি নিজে খেয়ে নিব। তো আমার হাজব্যান্ড যেহেতু খাবে না, তো এই তো আমি নিজে একা একা গরম করে তারপর khichuri টা খেতেছিলাম। আসলে ও হচ্ছে ইদানিং যেহেতু রুটি খায়, আমি ভাবতেই পারিনি ও রাতে ওর পছন্দের জিনিস khichuri তাও খাবে না। পরে ও বলতেছিল আমার থেকে একটু খেয়েছে, আমি বলতেছিল তুমি আমার থেকে রুটি খাও, আমি তোমার থেকে একটু khichuri খাই, এভাবে করে হচ্ছে শেয়ার করে খাই। তো আমি সেটাই করেছি, ওর থেকে এক পিস রুটি খেয়েছি আর ওকে হচ্ছে একটু khichuri খাইয়ে দিয়েছিলাম। তো এই তো আমি হলো শসা কেটে নিলাম, সাথে লেবু আর কাঁচামরিচ আর হলো পেঁয়াজ, এগুলো দিয়ে khichuri খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এই তো লেবু যেহেতু দুই টুকরো নিয়েছি, দুই টুকরো আমার লাগেনি, এক পিস দিয়ে আমি হচ্ছে খেয়েছি। আর কাঁচামরিচ কিন্তু দুটোই খেয়ে ফেলেছি। আর পেঁয়াজ শসা, শসা অনেক বেশি পছন্দ আমার, শসা তো খেতেই হবে। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।